বারালাচলা পাস থেকে আমরা 2টো নাগাদ ফিরলাম। তারপর সবাই একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে লাঞ্চ করে নিলাম। এখন অনেকে চলে গেছে রেস্ট নিতে যে যার রুমে। কাছেই একটা আপেল বাগান আছে, কয়েকজন গেছিল আগের দিন, কালকেই আর কি। আমরা এখন ওই আপেল বাগানটা একবার দেখতে যাচ্ছি। কাছাকাছি যখন একটা আপেল বাগান আছে দেখে আসি একটু। এই যে নিচে বাগানটা দেখতে পাচ্ছেন, এইটাই হচ্ছে আপেল বাগান। আর এটা মূলত গ্রিন অ্যাপেলের বাগান। এই ছবিতে বুঝতে পারছেন না, কাছাকাছি গিয়ে আমি ভিডিও করছি। গাছটাতে একদম সেই কুল যেমন ধরে সেরকম কুল ধরার মতো এত এত গ্রিন অ্যাপেল ধরে আছে। তবে আপেলটা বেশিরভাগই এখন কাঁচা, ছোট ছোট। তা যাক, ন্যানোরও দেখার ইচ্ছা, দেখে আসি। আমরা চলে এসেছি আপেল বাগানে। এটা একটা স্থানীয় লোকজনের আপেল বাগান। মানে গাছটাতে কোনো ডাল, কোনো জায়গা মনে হয় বাকি নেই যেখানে আপেল ধরেনি। এটা গোল্ডেন অ্যাপেলের বাগান, লাল আপেলেরও কয়েকটা গাছ আছে। মানে একদম থুকথুক করছে।
এই গাছটাও দেখা, এইটা
ওইদিকেও একটা বাগান আছে। এখানে আবার একটা গাছে কটা লাল আপেল ধরে আছে, তবে সবুজ আপেলই বেশি হয়েছে।
আমার কোনো ফেরিনি।
না বাবা, পারে না, পারে না,
পারে না বাবা, বকবে, দেখতে হয় শুধু।
ये बच्चा एक तोड़े, हाँ ये एक तोड़ेंगे तो बस, और नहीं लेना।
হ্যাঁ, ফটো তো খিচ্ছি,
कल तो लेके गए ना, और बहुत अच्छे हैं।
দাঁড়া আমি ছবি তুলবো।
নয় একটা ছিড়বে।
এগুলো মনে হচ্ছে রাজমা।
রাজমা রাজমা রাজমা।
মানে এই জায়গাটা এসে আমাদের এত ভালো লাগছে, যেদিকে দেখছি এত আপেল ধরে আছে গাছগুলোতে।
এবং এই দেখ লাল আপেলের গাছ, এ মানুষের এদিকে লাল আপেলের গাছ,
বললাম তো ওই পেছনটাতে আছে লাল আপেলের গাছ। আর এইগুলো দেখুন গ্রিন অ্যাপেলগুলো, এগুলো অনেকটা পেকেছে, এগুলো গোল্ডেন অ্যাপেল হতে শুরু করেছে।
লাল আপেল।
গ্রিন অ্যাপেলটা পাকলেই সেটাকে গোল্ডেন অ্যাপেল বলা হয়। কল্পা মূলত এর জন্য ফেমাস, তবে এইসব দিকেও দেখছি ভালোই গোল্ডেন অ্যাপেল হচ্ছে।
এবং ওই দিকের গাছটা দেখ, একদম সেই ডিপ খয়েরি আপেলটা,
হ্যাঁ, আর দেখ দিদি, কালকে এই দিক থেকে পারতে পারতিস, এই দিকের আপেলগুলো বেশ বড় বড় হয়েছে আর ইয়ে পাকা আছে বেশ।
বুঝতে পারিনি।
হ্যাঁ, লাল আপেলের গাছ আছে।
মানে অনেক বড়। এখানে লাল আপেল করে, এখানে দেখতে থুবড়া পেয়ারও ধরেছে।
বোন কিনবো 50 টাকা।
তাহলে এই লাল আপেল কিনবি নাকি বলতো? এটা মনে হচ্ছে এদের গাছ নয়।
এটা এদের নয়, তারের এদিকে না, তাহলে এই দিক থেকে তুলতে হবে।
Wow, Mom, good job.
মোমের ছেলে সঞ্চয় আছে, নিয়ে নিল। ওই দেখো।
Thank you.
Thank you.
এই পাতা রয়েছে, পাতা।
পাতা থাকুক থাকুক।
তবে তুই নিয়ে যাবো আমরা।
পাতা নিয়ে কি করবো?
Thank you.
পাতা নিয়ে কি করবো?
পাতা সমেতে আমরা নিয়ে যাবো।
এই কালকে টুপি ছিল, আজ নিয়ে যাবো কিসে করে?
Thank you.
Thank you जी।
देखो, ये तो किलो से ज्यादा है।
हाँ नहीं, यह तो बहुत माने 50 रुपीज में ये डबल है।
हाँ।
नहीं, डबल है। हाँ हाँ।
ওখানে দুটো আপেলে 50 টাকা হয়ে যাবে।
एक
বেশ কিছু আপেল আমরা নিয়েও নিলাম। আমরা 50 টাকার আপেল কিনলাম। উনি প্রথমে বলেছিলেন 5টা দেবেন, পরে আরও কয়েকটা এক্সট্রা দিয়ে দিলেন নিজে থেকেই, আরও 4টে।
50 টাকার কিনেছি আর 50 টাকা ফ্রি দিয়েছে।
মানে 50 টাকার এত আপেল হয়েছে, আমি যেগুলো দেখালাম ভিডিওতে। চলুন এবার হোটেলের দিকে যাই আর একটু রেস্ট নিই।
খাবে বললে খা। এগুলো সব গিয়ে রানাদার ঘরের ব্যাগে রেখে
আর এখানে দেখছেন হাইটের জন্য আমার এত মানে আমি কথাই বলতে পারছি না হাঁটতে হাঁটতে।
মানে
যাক চলুন যাওয়া যাক, রেস্ট করি একটু।